কিছু শহর আছে যেগুলো দিনে তো সুন্দরী, কিন্তু রাতে কিন্তু আরও সুন্দর। আজকে আমাদের Budapest এর দ্বিতীয় দিন, তো আজকে আমরা অনেকগুলো জায়গা কভার করব। এটা হচ্ছে এখানকার পার্লামেন্ট। তো এই পার্লামেন্ট থেকেই আজকের ব্লগটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। এই যে দেখলে অনেকগুলো লোক একসাথে গেল, এরা সবাই ওয়াকিং করে না পুরো জায়গাটাকে, মানে একজন গাইড থাকবে আর তিনি পুরো জায়গাটাকে ঘুরিয়ে দেখাবে। আমাদেরও আছে, তবে বিকেলের স্লটে। কিন্তু আমরা যেতে পারবো কি না তা জানি না, কারণ এখানে না অনেকটা হাঁটতে হয়। তো হাঁটার ভয়ে হলেও আমি আর যাচ্ছি না, কারণ খুব ঠান্ডা। ওই যে দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটার কাছে যাচ্ছি, কিন্তু তার আগে এখানকার একটা খুব দুঃখজনক জিনিস আছে, সেটা দেখে তারপরে যাব। এটা হচ্ছে একটা Shoe Memorial. এখানে দেখতে পাচ্ছ যে জুতোগুলো, এগুলো সবই কিন্তু মেটালের। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় না অনেক নিরীহ মানুষদের এখানে দাঁড় করিয়ে হত্যা করেছিল, আর আজও এই জুতোগুলো না রাখা আছে তাদেরই নীরব কষ্টের সাক্ষী হিসাবে। এখানে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, মানুষ কি করে এতটা নিষ্ঠুর হতে পারে যে কাউকে হাত পা বেঁধে তাদের হত্যা করে এই জলের মধ্যে ফেলে দিয়েছিল। সত্যি ভাবলেই যেন বুকটার মধ্যে কেঁপে উঠছিল। এখন আমরা গুটি গুটি পায়ে সেই ব্রিজটার ওপরে উঠি, আর এই ব্রিজটা হচ্ছে আমাদের অনেকের কাছেই কিন্তু এই ব্রিজটা একটু আলাদা রকমের। এখানে কিন্তু হাম দিল দে চুকে সানাম সিনেমার অনেক দৃশ্যের শ্যুট করা হয়েছিল। তোমরাও কিন্তু এই ব্রিজটা দেখলে রিলেট করতে পারবে যে কোন কোন সিনগুলো কিন্তু এই ব্রিজটাতে হয়েছিল। এই ব্রিজটার এ প্রান্ত থেকে শুরু করলাম, এবার ওই প্রান্ত পর্যন্ত হেঁটে হেঁটে যাব, তারপরে ওখান থেকে ট্রাম ধরে আরেকটা নতুন লোকেশানে যাব। তবে এখানকার যাতায়াত ব্যবস্থা না ভীষণ ভালো।
আমরা তো গাড়িটাকে নিয়ে এসে পার্ক করে দিয়েছি, এখন আমরা কিন্তু এদের এখানকার যে লোকাল ট্রান্সপোর্টগুলো আছে তাতে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওটাতেও কিন্তু সিনেমাটা শুটিং হয়েছিল, ওটা হচ্ছে অপেরা হাউস। ওটাতেও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, আমরা এগিয়ে গেছি, মানে আমাদের বাসটা দাঁড়িয়েছিল তার আগের স্টপেজে নামতে হতো, কিন্তু যেখানে বাসটা দাঁড়িয়েছিল সেটা ছিল সিগন্যাল, তো সে কারণে আমরা ওখানে আর নামতে পারিনি। তবে যাকগে, ওটা আর দেখা হলো না, আজ আর হবে না, কারণ এখান থেকে আমরা নেব মেট্রো, আর মেট্রো করে যাব খাওয়া দাওয়ার সাথে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখানকার মেট্রো সে তো নিজেই বলতে গেলে একটা ইতিহাস। এটা হচ্ছে মেট্রো লাইন ওয়ান, আর ইউরোপের কিন্তু এটা সবচেয়ে পুরনো মেট্রো। আঠারোশো ছিয়ানব্বই সালে এই মেট্রোটা শুরু হয়েছিল, আজও কিন্তু সেই আগের এই চার্মটাকে নিয়ে চলেছে, একদম চেঞ্জ করেনি এই মেট্রোগুলোকে। হ্যাঁ, আধুনিক যুগের মেট্রো কিন্তু আছে, তবে এই মেট্রোটাকে চেঞ্জ করেনি। আর এই মেট্রোটাতে চড়বো বলে কিন্তু আমরা এই জায়গাটাতে এসেছিলাম, কারণ এই মেট্রোটাতে চড়ার বড় ইচ্ছে ছিল। যে দিনকে আমরা গেছিলাম সেই দিনটা ছিল একটু স্পেশাল, তো সেই দিনটাকে আরেকটু স্পেশাল করার জন্য ভেবেছিলাম যে হাঙ্গেরিয়ান ডিশ খাবো। তো সেই দিনটা স্পেশাল ছিল, কারণ সেই দিন ছিল আমাদের anniversary।
And my and my brother is there. You know, that's that's a family event as well. No, my brother is a climber. Yes. He, he is very, very recently he got married.
Starting.
This was good, yes, yes.
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিছুক্ষণের জন্য গিয়েছিলাম হোটেলে, তো সেখানে কিছুক্ষণ বসে থেকে তারপরে সন্ধ্যাবেলায় আমাদের আছে এখানে night cruise. তো এই নাইট ক্রুজটা করব বলে এখন এসেছি, তবে রাস্তাটা কিভাবে পার করে এই দিকটাতে আসবো সেটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর যাই হোক আমরা খুঁজে পেয়েছি। আর এখান থেকে প্রথমে টিকিট নিতে হয়েছে, তবে বুকিংটা কিন্তু আমরা আগে থেকেই করে রেখেছিলাম। আর এই নাইট ক্রুজটাতে দেখছি তো প্রচুর ভিড়, যদি আরেকটু আগে আসতে পারতাম না তাহলে এই ক্রুজটার যে ওপরের অংশটা আছে, মানে ওপরের ফ্লোরটাতে বসার সুযোগ পেতাম। তবে এত লোকজন চলে গেছে, তবে মনে হয় না যে ওপরেরটাতে আর চান্স পাবো বলে, আমাদেরকে নিচেই বসতে হবে।
যথারীতি আমরা নিচেই বসেছি, কিন্তু প্রত্যেকটা জায়গা না এত সুন্দর করে অ্যারেঞ্জ করা যে সব জায়গা থেকেই কিন্তু প্রত্যেকটা জায়গা ভালোভাবে দেখা যাবে। দিনের আলোতে পার্লামেন্টটাকে যতটা না সুন্দর লাগছিল, রাত্রের আলোতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। নাইটে এই ব্রিজটাকে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে।
না, ফ্লাইট যখন ওয়াটারে ল্যান্ড হয়, ইমার্জেন্সি ল্যান্ডিং, তখন ফ্লোট কেন করে?
আর এই নদীটার ওপরে না অনেকগুলো কিন্তু ব্রিজ পড়ে। তো যাই হোক, আমাদের মোটামুটি ক্রুজটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নেমে যাব। আর এখানকার ক্রিসমাস মার্কেটও কিন্তু খুব সুন্দর হয়। তো যাওয়ার পথে এই ক্রিসমাস মার্কেটটা একটুখানি ঘুরে তারপরেই চলে যাব। এই চার্চটাতে মনে হয় চারিদিকে লাইট টাইটগুলো অফ করে দিল, এখন না এখানে মনে হয় লাইট অ্যান্ড সাউন্ড দেখাবে।
হ্যাঁ, লাইট অ্যান্ড সাউন্ড হবে। তুমি পাখালি করে করো।
তাড়াতাড়ি করো। তোমার মোবাইল বাজছে? হ্যাঁ, তোমার মোবাইল?
আমাদের আজকের মতো ঘোরাঘুরি শেষ। আর এখানকার না এই একটা বিখ্যাত কেক পাওয়া যায় যেটার নাম হচ্ছে চিমনি কেক। তো সেটা নিয়েই এখন বাড়ির উদ্দেশ্যে যাই, মানে হোটেলের উদ্দেশ্যে। তো চলো আজকের ব্লগটা যেতে যেতেই শেষ করি। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।